Same 1 2 3 5 6 7, total 4 set করব। প্রত্যেকটা সেটের মাঝখানে আপনাকে 30 থেকে 40 সেকেন্ড রেস্ট করতে হবে। আসসালামু আলাইকুম everyone, welcome back to my YouTube channel. আমি জুমন আহমেদ। আজকে হচ্ছে খুবই ডিফারেন্ট ওয়ার্কআউট। এখানে আমি চারটা বেস্ট হোম ওয়ার্কআউট দেখাবো, যে ওয়ার্কআউট করে আপনি আপনার লোয়ার বডি, I mean লেগের ওয়ার্কআউট করবেন, একদম ফাটাই ফেলবেন, ঠিক আছে? সো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। যারা আমার আগের ভিডিও দেখেননি অবশ্যই আমার আগের ভিডিওগুলো দেখবেন, আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো এবং কমেন্টে আমাকে জানিয়ে দেবেন কোন টাইপের বডি ওয়েট ওয়ার্কআউট চান, সেই অনুযায়ী আমি কন্টেন্ট তৈরি করব। এত কথা না বলে আমরা ভিডিওটা স্টার্ট করি। Let's start.
সর্বপ্রথমে আপনাকে ওয়ার্ম আপ করতে হবে। তো ওয়ার্ম আপগুলো আপনি কিভাবে করবেন আমি আপনাদের দেখাই দিচ্ছি। এইভাবে হাত রেখে, কোমরে হাত রেখে ঠিক এইভাবে 1 2 3 4 5 6 7 8 9 10। সেম এই পায়েও 1 2 3 4 5 6 7 8 9 10। দুই নম্বর স্টেপ, দুই নম্বর স্টেপে পাটা ঠিক এইভাবে ওয়াইড থাকবে এবং এক সাইড দিয়ে আগে যাবেন, তারপর অন্য সাইডে। সেম 1 2 3 4 5 6 7 8 9 10। তিন নম্বর স্টেপ 1 2 3 4 5, এই পায়ে same 1 2 3 4 5। Last warm up হচ্ছে কাল্প মাসল। ওকে, তো পা দুইটা ঠিক এভাবে জোড়া লাগানো থাকবে, বা 3 আঙ্গুল বা 4 আঙ্গুল যদি গ্যাপ দেন কোনো সমস্যা নাই। ঠিক এইভাবে 4 আঙ্গুল গ্যাপ রেখে ঠিক এইভাবে শুধু পায়ের গোড়ালুটা উঠবে এবং নিচে নামবে। এটা আমরা 10 থেকে 15টা রেপিটেশন করব। সেম 1 2 3 4 5 6 7 8 9 10। তো আপনাকে সব সময় লেগের ওয়ার্কআউট করার আগে এইভাবে 4 থেকে 5 মিনিট আগে আপনি ওয়ার্ম আপ করে নেবেন, তারপর আপনি মেইন ওয়ার্কআউট করবেন। তাহলে আমরা মেইন ওয়ার্কআউটে যাই। তো আমাদের প্রথম ওয়ার্কআউট হচ্ছে Free squat. Free squat আমরা 10 থেকে 15টা রেপিটেশন করব। এটা টোটাল আমরা 4 সেট করব। প্রত্যেকটা সেটের মাঝখানে আপনাকে মনে রাখতে হবে 30 থেকে 40 সেকেন্ড আপনি রেস্ট করবেন। Okay, let's start. ভালো করে দেখেন, আমার পাটা ঠিক এতটুকু গ্যাপ থাকবে, এতটুকু, ঠিক এইভাবে, ঠিক এইভাবে সেম। আপনি চাইলে হাত এখানেও রাখতে পারেন, হাত এখানেও রাখতে পারেন, হাত এখানেও রাখতে পারেন, এটা আপনার ব্যাপার। তো আমি যেভাবে কমফোর্টেবল হয়ে করি, তো ঠিক আমি এইভাবে হাত রাখি। ওকে, আপনি চাইলে এইভাবে রাখতে পারেন। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20। তো 2 নম্বরে আমি এরকম একটা টুল নিলাম। তো এখানে আমি পা রেখে বুলগেরিয়ান স্প্লিট স্কোয়াট করব। তো এটা আমি টোটাল 4 সেট করব। তো এক পায়ে আমি 10টা রেপিটেশন করব, দুই পায়ে 20টা রেপিটেশন। তো এটা আমরা টোটাল 4 সেট করব। প্রত্যেকটা সেটের মাঝখানে আপনাকে 30 থেকে 40 সেকেন্ড রেস্ট করতে হবে। পাটা ঠিক এইভাবে রেখে, ঠিক এইভাবে, ওকে। আপনি চাইলে কোমরে হাত রেখেও করতে পারেন, মাথায় হাত রেখেও করতে পারেন, বা এইভাবে রেখেও করতে পারেন, ঠিক আছে? তো আমি এইভাবে রেখে করলাম, সোজা ঠিক এভাবে স্ট্রেট হয়ে 1 2 3 4 5 6 7 8 9 10। সেম এই পায়ে 1 2 3 4 5 6 7 8 9 10। এখন হচ্ছে আমাদের 3 নম্বর ওয়ার্কআউট লাঞ্জেস। তো এটা আমরা 20টা রেপিটেশন করব, টোটাল 4 সেট। প্রত্যেকটা সেটের মাঝখানে কিন্তু আপনি 30 থেকে 40 সেকেন্ড রেস্ট অবশ্যই করবেন। ঠিক এইভাবে দাঁড়ানোর পর জাস্ট এইভাবে 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20। তো এখন হচ্ছে আমাদের লাস্ট ওয়ার্কআউট, 4 নম্বর। আমরা চেয়ার পজিশনে হোল্ড করব। এটা আমরা 15 থেকে 20 সেকেন্ড হোল্ড করব, টোটাল 4 সেট। প্রত্যেকটা সেটের মাঝখানে আপনি 1 মিনিট করে রেস্ট নেবেন। কিভাবে করবেন আমি দেখাই দিচ্ছি। ঠিক এইভাবে দাঁড়ানোর পর, স্কোয়াট পজিশনে দাঁড়ানোর পর আপনাকে আমরা যেভাবে চেয়ারে বসি না, ঠিক এভাবে চেয়ারে বসে, মনে করেন আপনি চেয়ারে বসে গেছেন কিন্তু আপনার চেয়ার নাই, ঠিক আছে? তো এটা আমরা হোল্ড করব। আমাকে দেখুন আপনারা, just like this same, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20। So everyone, video যদি হেল্পফুল হয় আপনাদের কাছে, সো অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। আর আপনারা যখন কমেন্ট করেন তখন আমার কন্টেন্ট বানাতে আরো ভালো লাগে। সো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন আপনাদের কোন এক্সারসাইজটা সবচেয়ে বেশি ফেভারিট। তো অবশ্যই আপনারা কমেন্টে আমাকে জানিয়ে দেবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।